তৃণমূল লিগ্যাল সেল লেখা প্যাডে বার অ্যাসোসিয়েশনের কমিটি ঘোষণা ঘিরে তীব্র বিতর্ক ছড়িয়েছে বুনিয়াদপুর আদালতে। জানা গিয়েছে, ওই প্যাডে নবনির্বাচিত কমিটির সদস্যদের নাম ও পদ উল্লেখ করে তালিকা প্রকাশ করা হয়। এরপরই প্রতিবাদের ঝড় ওঠে নবগঠিত কমিটির ভেতরে। অভিযোগ, সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে এই কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ক্ষোভে পদত্যাগ করেন মোট 10 জন নির্বাচিত সদস্য। তাদের মধ্যে অন্যতম নতুন কমিটির সহসভাপতি প্রদীপ কুমার সরকার সহ আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য। প্রতিবাদী সদস্যদের অভিযোগ, রাজ্যের শাসক দলের মন্ত্রী ও প্রাক্তন সভাপতি বিপ্লব মিত্র কোনো রকম আলোচনা না করেই আগে থেকে কমিটির তালিকা প্রস্তুত করে নিয়ে আসেন এবং তা প্রকাশ করেন। প্রকাশিত তালিকায় দেখা যায়, মোট 43 জন কমিটির সদস্যের মধ্যে 33 জন তৃণমূল লিগ্যাল সেলের সদস্য, বাকিরা বিজেপি ও সিপিএম ঘনিষ্ঠ। এমনকি তালিকায় তাদের রাজনৈতিক সংগঠনের নামও উল্লেখ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে পদত্যাগকারী সদস্যরা জানান, আমরা অগণতান্ত্রিক কমিটির অংশ হতে পারি না। আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে নতুন কমিটি গঠন করতে হবে। এই বিষয়ে বার কাউন্সিলের সদস্যরা কি জানিয়েছেন শুনব।
কি হয়েছে?
কালকে বুনিয়াদপুর বার অ্যাসোসিয়েশনের এজিএম ছিল, সেখানে আমাদের কমিটি তৈরি হওয়ার কথা ছিল। আমাদের পরম্পরায় চলে এসছে, যতদিন থেকে এই বুনিয়াদপুর কোর্ট প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকেই আমরা কোনো রাজনৈতিক রং না দেখে আর মিউচুয়ালের মধ্য দিয়ে যারা বারের কাজ করতে পারবে, অ্যাসোসিয়েশনের ভালো কাজ করতে পারবে, উন্নয়ন করতে পারবে, তাদের নিয়ে কমিটি তৈরি হয়। কিন্তু গতকাল যা পরিস্থিতি দেখলাম যে আমাদের মন্ত্রী বিপ্লব মিত্র এসেছিলেন, উনি বারের গত প্রেসিডেন্ট ছিলেন, এবারও প্রেসিডেন্ট হয়েছেন, কিন্তু দেখলাম কি কোনো আলোচনা নয়, আলোচনা না করেই একটা লিস্ট বের করে শুধু পাঠ করে দিলেন,
তৃণমূল লিগাল সেল গঠন, তৃণমূল লিগাল সেল গঠন।
আর পাঠ করে দিলেন কে কে কোন পদে যাবে, আমাদের সঙ্গে কোনো আলোচনা করেনি। অর্থাৎ এই পরম্পরার যে নীতি সেটা ভেঙে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কালকে এই কমিটি ঘোষণা করেছে। আমরা তার প্রতিবাদ করছি। তার সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা লিস্ট মিডিয়াতে দিয়েছে, উপরে লেখা আছে তৃণমূল কংগ্রেস লিগাল সেল, আর তার অধীনে আমাদের লিস্টগুলো আছে। এটা নক্কারজনক, অপমানজনক, সেই জন্য তার প্রতিবাদ করছি। প্রতিবাদে আমাদের যারা পদে ছিল, আমি ভাইস প্রেসিডেন্টের পদ হয়েছিল, সেটা সেখান থেকে পদত্যাগ করছি। আরও আমাদের সদস্য যারা আছে তারাও পদত্যাগপত্র রেডি করছে, তারাও পদত্যাগ।
কতজন এরকম সদস্য আছে আপনাদের?
আমরা 5 জনের সদস্য আছি, একজনের নামের গণ্ডগোল আছে, গড়ে 4 জন।
তারা প্রত্যেকেই কি এই ইয়ে থেকে, কমিটি থেকে, কার্যকরী কমিটি থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে।
তাহলে এখানে কি গণতান্ত্রিক পদ্ধতিতে হয়নি বলছেন?
হ্যাঁ, গণতান্ত্রিক কোনো গণতন্ত্রের প্রশ্নই নেই এখানে, গণতন্ত্রের প্রশ্নই নেই।
বিগত বছরও কি এইভাবে সিলেকশন হয়েছিল আপনাদের?
না, এইভাবেই সিলেকশন হতো, আমি মিউচুয়ালের মধ্যে দিয়ে সিলেকশন হয়েছিল, সর্বদলীয়ভাবে আর আলোচনা করে যাতে অ্যাসোসিয়েশনের উন্নতি হয়, কোর্টের উন্নতি ও বারের উন্নতি হয়, তার জন্যই সেইভাবে করা হয়েছিল। এই এবারই মাত্র রাজনৈতিক মুনাফা লুটার জন্য অগণতান্ত্রিকভাবে এই কমিটি ঘোষণা করেছেন।
আপনাদের যে একটা লিস্ট হয়েছে, কালকের যে লিস্ট, সেখানে হচ্ছে legal cell, Trinamool legal cell বলে সেখানে যে যাদের পদ দেওয়া হয়েছে তাদের বিজেপি, কংগ্রেস, সিপিএম এটা উল্লেখ করেছে। এটা কি বলবেন এটাতে?
কখনোই লিখতে পারে না। লিস্টে লিগাল সেল মানে এটা পার্সোনাল কোনো পার্টি অফিসের পার্টির লিগাল সেল হয়। প্রত্যেকটা দলের একটা করে সেল আছে, তার নাম আছে। তো এইটা পার্টির লিগাল সেল করা হয়েছে, আর তার নিচে যে কমিটির লিস্টটা তৈরি করছে, এটা প্রশ্ন জেগেছে যে কি ব্যাপার। সেখানে আবার যারা বিজেপির ইয়ে আছে, পদে আছে, তাদের আবার বিজেপি লেখা হয়েছে। তো তৃণমূল লিগাল সেলের বিজেপির কি করে হয়? এটা একটা অনৈতিক বলা যায় এবং অসম্ভব বলা যায়। এটা অন্য কিছু নয়, তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই লিস্টটা মিডিয়ার মধ্যে দিয়েছে।
তাহলে কি আপনারা তার এগেনস্টে যার জন্য কি করলেন আজকে?
আমরা তার প্রতিবাদ স্বরূপ আছে পদত্যাগ করছি সে পদ থেকে।
এটা কি তাদের ডাইরেক্ট নতুন যে সেক্রেটারি তাকে জমা দিলেন আজকে আপনাদের এই ইয়েটা, পদত্যাগটা?
না, পদত্যাগটা তাদেরকে সে নেয়নি, কারণ এখনও চার্জ পায়নি। গতকাল কমিটিও ভেঙে দেওয়া হয়েছে, সেক্রেটারিও কোনো চার্জ পায়নি। অতএব তারা বলছেন যে মিডিয়ার মধ্যে দিয়ে, পোস্ট অফিসের মধ্যে দিয়ে পাঠিয়ে দিতে। আমরা সেটা পোস্ট অফিসের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার সরকার।
কোথা থেকে পদত্যাগ করছেন?
আমাদের 29/10/2025 তারিখে গঙ্গারামপুর বার অ্যাসোসিয়েশনে এজিএম ছিল। সেই এজিএমে আমাদের এখানে কোনো দলগত নির্বিশেষে আমাদের এখানে যা আমাদের বার অ্যাসোসিয়েশন সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয় এবং হচ্ছে যে বারের জন্য উন্নতি করতে পারি এবং লিটিগেন্ট পাবলিকের জন্য উন্নতি করতে পারি, তার জন্য আমরা নন পলিটিক্যাল একটা আমাদের অ্যাসোসিয়েশন আছে। কিন্তু দুঃখের সাথে আমরা দেখলাম যে কালকে আমাদের এজিএমে সেখানে কিছু পলিটিক্যাল পার্টির লোক, তারা একটা মানে বাইরে থেকে তারা পলিটিক্যাল লোকদের একটা লিস্ট তৈরি করে নিয়ে এসে জোরপূর্বক সেই লিস্টটা এখানে ওদের অধিকাংশ মেম্বারের মানে মতামত না নিয়ে এখানে হচ্ছে একটা কমিটি তৈরি করেছিল, যেটা অগণতান্ত্রিক, তাকে আমরা ধিক্কার জানাই। এবং এই কমিটিতে আমরা যারা হচ্ছে আমাদেরকে রাখা হয়েছে, আমরা একযোগে আমরা সমস্ত এই কমিটি থেকে পদত্যাগ করছি। যে কাজটা করেছে আমাদের এতদিনের বারের এটা একটা ধিক্কারজনক দিন আজকে কালকে আমরা এখানে দেখলাম। এখানে সিনিয়র মেম্বার যারা ছিলেন তারা যে কমিটিটা করেছে, যে অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিলেন, সেটা কারো সদস্যদের, অধিকাংশ সদস্যদের কোনো মতামত না নিয়ে একজন করেছে। তার জন্য একযোগে আমরা হচ্ছে কমিটির থেকে পদত্যাগ করছি।
আপনারা
কারা কারা করেছে এটা? কোনো দলের পক্ষ থেকে করেছে কি?
এখানে শাসক দলের পক্ষ থেকে এই কমিটিটা করা হয়েছে। সেখানে আমাদের যে লয়ারের মতামত নেওয়া হয়নি, সকলের মতামত নেওয়া হয়নি। সেখানে সেক্রেটারি হিসাবে তিনজনের নাম এসছে এবং তিনজনের নামের মধ্যে যেটা হয়েছে কোনো রকম আলোচনা না করে 5-7 জন হুমজিকালি গায়ের জোরে এই সেক্রেটারিটা করা হয়েছে। এটাকে আমরা কোনো কিছুতেই মেনে নিতে পারছি না, তার জন্য আমরা পদত্যাগ করছি।
আপনারা আজকে
কতজন করলেন আজকে আপনাদের পক্ষ থেকে?
আমাদের হিসাব করে দেখতে হবে, আমাদের কমিটিতে যে কজন আছে, আমরা হচ্ছে শাসক দলের বিরোধিতা আমরা যারা আছি আমরা সবাই একযোগে পদত্যাগ করব।
তাহলে এটা কি বলছেন যে অগণতান্ত্রিক পদ্ধতিতে?
অগণতান্ত্রিক, অবৈধ এবং স্বৈরাচারী।
তো আপনারা মানে কি করতে চাইছেন আগামী দিনে?
আমরা এই কমিটির থেকে আমরা রিজাইন দিচ্ছি এবং আমরা চাচ্ছি এই কমিটি অবৈধ কমিটি, সুতরাং এই অবৈধ কমিটি ভেঙে দিয়ে আবার নতুন করে সিলেকশনের মাধ্যমে বা ঐক্যমত্যের মাধ্যমে সমস্ত লয়ারদেরকে নিয়ে বসে নতুন করে কমিটি হোক, না হলে আমরা আইনগত পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম Ranjit Shah, advocate, Buniadpur bar association.
পাশাপাশি নতুন সেক্রেটারি শ্যামল পাল কি বলছেন শোনাবো।
তো আপনাদের বারের কমিটি হলো, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে প্রায় 10 জনের মতো আপনার বিজেপি সিপিএম থেকে তারা পদত্যাগ করলো, কি বলবেন?
এখন লয়ারদের সার্বিক উন্নয়নের স্বার্থে কমিটিটা সর্বসম্মতিক্রমে তৈরি হয়েছে। এখন লয়ারদের যদি উন্নতি কেউ যদি না চায়, তাদের সার্বিক উন্নতির কথা যদি মাথায় না রাখে, তারা যদি চলে যেতে চায়, তাহলে তো আমাদের কিছু করার নেই। যদিও আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালভাবে কোনো লেটার আমরা রিসিভ করিনি।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।